বাপের কোঠায় ছেলে খাবে, ছেলের কোটায় নাতি, নাতির কোটায় পুতি খাবে, উপোস থাকুক জাতি। এই লাইনগুলো আসলে কোটা যে প্রথা, কোটা প্রথার দৌরাত্ম্যকেই প্রকাশ করে থাকে এবং তার ভয়াবহ ভয়াবহ চিত্রকে উপস্থাপন করে থাকে। চাকরি প্রত্যাশী লাখো যুবক যুবতী যখন তাদের শিক্ষা জীবন শেষ করে চাকরির পেছনে ছুটছে, তখনই তাদের সামনে সবথেকে বড় প্রতিবন্ধকতা হচ্ছে এই কোটা পদ্ধতি। এই কোটা পদ্ধতির জাতাকলে তারা এমনভাবে পিষে যাচ্ছে যে তাদের চাকরি প্রাপ্তির যে সম্ভাবনা বা স্বপ্ন, সেটা কিন্তু অধরাই রয়ে যাচ্ছে। আর এত কিছুর পরেও, সব কিছু মেনে নেওয়ার পরেও যখন চাকরি প্রার্থী লাখো যুবক যুবতী চাকরির প্রত্যাশায় তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে এবং তাদের শেষ পর্যন্ত চেষ্টা করছে, ঠিক তখনই তাদের যে আস্থার প্রতীক অর্থাৎ পিএসসি, এই আস্থার প্রতীক তারা একটা ভরসা রেখেছিল যে কোটা পদ্ধতি চালু থাকা সত্ত্বেও অন্তত পিএসসি তাদের সঙ্গে কোনো রকমের অবিচার বা অন্যায় করবে না, তাদেরকে সঠিক বিচারটাই দিবে এবং তাদের মেধা অনুযায়ী তারা কিছুটা হলেও ভরসার প্রতীক হিসেবে তারা পিএসসিকে গ্রহণ করেছিল। কিন্তু দেখুন, এই পিএসসিও কিন্তু তার শেষ রূপ দেখিয়েছিল, আসল রূপ বা আসল চিত্র দেখিয়ে দিল। পিএসসি সামান্য একজন, পিএসসির চেয়ারম্যানের সামান্য একজন ড্রাইভার, এই সামান্য একজন ড্রাইভার যে রূপটি দেখিয়ে দিল সেটা আসলে অকল্পনীয় ব্যাপার। একজন ড্রাইভার থেকে সে এখন কোটিপতি একজন ব্যক্তি, একজন ব্যবসায়ী ব্যক্তি, একজন প্রতিষ্ঠিত ব্যক্তি। তার গাড়ি আছে, বাড়ি আছে এবং কি নেই। বিগত 12 বছর ধরে সে চেয়ারম্যান সাহেবের সাথে যোগসাজশে এই বিসিএস বা যে কোনো সরকারি চাকরির যে প্রশ্ন সেগুলো সে ফ্লাশ করে আসছে এবং সে এই বাণিজ্যে এত বেশি ইনকাম করেছে যে অকল্পনীয় একটা ব্যাপার। অর্থাৎ এই যে লাখো যুবক যুবতীর চাকরি প্রাপ্তির যে একটা স্বপ্ন, এই স্বপ্নের কফিনে একেবারে শেষ ব্রেকটি সে ঠুকে দিয়েছে। তাহলে কাকে বিশ্বাস করবে লাখো, এই যে লাখো চাকরি প্রার্থী যুবক যুবতী এখন কাকে বিশ্বাস করবে? কার উপর আস্থা রেখে তারা সামনে এগিয়ে যাবে? তাই কিন্তু একটা ভরসায় ছিল যে সবাই যাই করুক বা কোটা পদ্ধতি হোক, যে কোনো প্রক্রিয়ায় হোক, লবিং সিস্টেমে হোক, যাই হোক, তারা কিন্তু একটা সম্ভাবনা নিয়েই ছিল যে আমরা চেষ্টা করলে হয়তো কিছু একটা হতে পারে। কিন্তু যখন এই অবস্থা, বিসিএস এর মতো প্রশ্ন ফাঁস হয়, সেখান থেকে ক্যাডার পর্যন্ত হয়, তাহলে এই যুবক যুবতী, আসলে এই মানুষগুলো, এই চাকরি প্রার্থী লাখো স্টুডেন্ট, এরা কোথায় যাবে? এদের অবস্থা কি হতে পারে? আর এদেশের চাকরি প্রাপ্তির সম্ভাবনা আসলে কতটুকু বিশ্বাসযোগ্য বা কতটুকু আস্থা জায়গা হতে পারে, সবাই চিন্তা করে দেখুন। এই আবেদ আলী চাচা যে কাজটা করলো, সেই কাজটা দেখুন যে কত পরিমাণ নেগেটিভ ইফেক্ট আমাদের চাকরি প্রার্থী মানুষের উপর পড়ছে।
একজন সামান্য ড্রাইভার হয়ে সে যে কৌশলে এই কাজটা করেছে এবং সে কিন্তু গর্বের সাথে বলছে, সে এই প্রশ্ন ফাঁসের ব্যাপারে সে গর্বের সাথে বলছে যে আমি যত পয়সা ইনকাম করেছি সবগুলো ভালো পথে দান করেছি। হ্যাঁ, কি সুখের একটা বিষয়। শায়েখ সাহেব, কয়েকটা চিত্র আমরা দেখতে পেয়েছি। তিনি খোলা ময়দানে নামাজ পড়ছেন, মসজিদের মিনারে গিয়ে বক্তৃতা দিচ্ছেন, মানে ফ্রেশ একজন মানুষ। এবং তাকে যখন ধরা হলো, সে বলল, সে কিন্তু তার বয়ানে বলেছে যে আমি এই যে প্রশ্ন ফাঁসের কেলেঙ্কারিতে যত পয়সা কামিয়েছি সব কিন্তু ভালো ভালো রাস্তায়, অর্থাৎ ধর্মের রাস্তায় ব্যয় করেছি। তাহলে এভাবে চুরি করেও ধর্মের কাজ করা যায়, তিনি আমাদের শিখিয়ে দিলেন। একজন ড্রাইভার হয়ে ড্রাইভারের কাছ থেকে আমাদের শিখতে হলো যে তিনি আসলে কতটুকু দূরদর্শী সম্পন্ন না হলে এত বড় একটা কাজ করতে পারেন এবং তার হাত দিয়ে, তারই বদৌলতে এবং তারই ক্রেডিটে কিন্তু বাংলাদেশে বিসিএস ক্যাডার তৈরি হয়েছে। এখন আপনারা চিন্তা করুন, আমরা আসলে কোথায় আছি এবং আমাদের প্রতিকারটা আসলে কি। একদিকে কোটা আমাদের চেপে ধরছে, আর একদিকে এই আবেদ আলী চাচার মতো লোকজনগুলো আমাদের স্বপ্নগুলোকে নির্মূল এবং নিঃশেষ করে দিচ্ছে। যে তাদের কাছে একটাই প্রশ্ন যে এই সমস্যা বা এই ধরনের অন্যায় অবিচার শেষ কবে হবে? আর